নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন সকাল পৌনে আটটা বাজে। স্নানটা সেরে ছাদে এসে কাপড়টা মেলে দিচ্ছি। চারপাশটা কিন্তু একটু অন্ধকার অন্ধকার টাইপের, কারণ আজকেও আকাশটা খুব মেঘলা আছে। আজ প্রায় তিন চার দিন থেকে কিন্তু আকাশের ভাবটা এরকমই। কদিন আগে দুর্গাপুর গিয়েছিলাম ঘুরতে, তাই তিন চার দিন বাড়ি ছিলাম না। ফুলের গাছগুলোতে জল না দিয়ে গোড়াটা পুরো শুকিয়ে গিয়েছে। দেখুন গাছটা প্রায় মরেই গেছে, কিন্তু ছোট ছোট গাছগুলো এখনও আছে ভালো, তার জন্য জলটা কন্টিনিউ করছি। অনেক ফুল এখানে ফুটে একদম দানা বেরিয়ে গেছে, যেগুলো এর মধ্যেই দানা আছে, কিন্তু একটা ফুল কি সুন্দর দেখুন এখনও ফুটে আছে। এই ফুলের সাইজগুলো কিন্তু আরেকটু বড় বড় হয়। এখন যেহেতু একটু গরম পড়ে গেছে, তাই ফুলের সাইজগুলো এখন একটু ছোট হয়। এই যে শুকিয়ে গেছে যে ফুলগুলো, এর পাশেই না দানা দানা আছে। এই যে দেখুন, এই দানাগুলো থেকেই কিন্তু পরে আমি চারা বানাবো। এই ফুলের গাছগুলো করতে কিন্তু প্রচুর সময় নিয়েছে। এই চারাগুলো থেকে অনেক কষ্টে এই ফুলগুলো হয়েছে। আমাদের ছাদের মধ্যে এই লাউ গাছটাও হয়েছে, বেশ বড় হয়েছে, কিন্তু এটা আরও বড় হবে। পুরো এই যে জায়গাটা দেখছেন, পুরো জায়গাটা জুড়েই এই লাউ গাছটা হবে। এর মধ্যে এখনই অনেক ফুল এসে গেছে, কিন্তু এখনও লাউ হয়নি। তো কিছুদিন পরে আশা করি ফল চলে আসবে। এখন কিন্তু বসন্তকাল চলছে, তাই পুরো গাছগুলোর মধ্যে কিন্তু নতুন পাতা বেরিয়েছে। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। চারপাশটা কেমন নতুন কাঁচা সবুজ। প্রতিদিন সকালে স্নান করে আগে একটা ঠাকুরকে ধূপকাঠি ধরিয়ে দেখিয়ে নিই, সব ঘরেও একটু দেখিয়ে নিই, তারপরেই সকালে কাজটা শুরু করি আমি। তাই আজকেও তার অন্যথা হলো না। স্লাইডিংটা খোলা নেই বলে ঘরটা অন্ধকার লাগছে, তাই গিয়ে আগে স্লাইডিংটা খুলে দিলাম। দেখুন বাইরে কি সুন্দর লাগছে দেখতে। এই বাইরেই কিন্তু আমাদের একটা পুকুর আছে, চলুন আপনাদের দেখাই। এই দেখুন, এই হচ্ছে আমাদের পুকুর। এই পুকুরে কিন্তু মাছও আছে, মাঝে মাঝে ধরে খাওয়াও হয়। তবে বাড়ির জন্য তো, তাই অল্প কিছু মাছ প্রতি বছরই আমার হাজব্যান্ড ছেড়ে রাখে। এবারও তাই করেছে, তবে আর কিছুদিন পরেই মাছ একটা একটা করে ধরা হবে।
চলে এলাম রান্নাঘরে। কিছুদিন থেকে রাতের বেলা আমি গ্যাসটাকে মুছে রাখছি না, তাই সকালবেলায় আগে আমি গ্যাসটাকে মুছে নেব, তারপরে আমার রান্নাটা বসিয়ে রাখব, তারপরে আমার রান্নাটা বসাবো। আগে আমি দুধ গরমটা বসিয়ে দিচ্ছি, কারণ এটা আমার আগে দরকার। তারপরেই ভাতটা বসিয়ে দেব। ভাতটা বসিয়ে দিতে দিতে সবজিটা কেটে নেব। এখানে আমার দুধ গরমটাও হয়ে গেছে। এটা এখন একটু আমি ঠান্ডা করতে দেব। তারপরে এটা দিয়ে আমার হাজব্যান্ডকে একটা শেক বানিয়ে দিতে হবে। রান্নাঘরে ঢুকলে একটা চিন্তা মাথায় ঘোরে, কি রান্না করব আজকে। হাজব্যান্ডের জন্য টিফিনও করতে হবে, তার সঙ্গে আবার আমাদের খাবারটাও রান্না করতে হবে। এই ভাবনা চিন্তায় কী যে করব সেটা ভেবে পাই না। তাই আজ ঘরে সবজি তো অনেক কিছুই ছিল, কিন্তু উচ্ছেগুলো পেকে যাচ্ছিল, তাই ভাবলাম আজ একটু উচ্ছে ভাজা করি। আলু দিয়ে উচ্ছে ভাজা করলে আমার বেশ লাগে। বিয়ের আগে প্রায়ই জানতাম যে মা উচ্ছে ভাজা দিলে পরে আমার আর কিছু লাগে না, গরম ভাতে ঘি দিয়ে উচ্ছে ভাজা আমার পেট ভরে যেত। কথা বলতে বলতেই আমি উচ্ছে ভাজাটা বসিয়ে দিলাম। ভাজাটা হতে হতেই আমি তরকারির জন্য সবজি কেটে নিয়েছি। এখানে আমি পটল, কুমড়ো আর আলু দিয়ে তরকারি করব। যেহেতু এগুলো একটু কম কম ছিল, তাই একটা তরকারি করলে হতো না, তাই ভাবলাম পটল আর আলু আর কুমড়ো একসঙ্গে দিয়ে আজ করা যাক। আর কুমড়োটা আমাদের বাড়িতে খুব ভালো খায়, তাই আমার এর জন্য কোনো চিন্তাই থাকে না। এখন আমি সবজিটা বসিয়ে দিয়েছি। আমি জানেন তো বিয়ের পর পর কিন্তু অতটা ভালো রান্না করতে পারতাম না, এখনও পারি না কিন্তু, তবুও করতে করতে এখন কিছুটা শিখে গেছি। কিছুটা বলতে কিছুটাই, কিন্তু বেশি ভালো রান্না করতে পারি না। মাঝে মাঝে তো নুন বেশি দিয়ে দিচ্ছি, না হলে ঝাল তো একদমই নেই, আবার কোনো সময় ঝাল দিয়ে দিচ্ছি, না হয়তো নুন একদমই নেই, এই রকম রান্না হয়ে যায়। তবুও আস্তে আস্তে কিছু আইডিয়া করে রান্নাটা করছি।
তরকারিটা আমার এখানে হয়ে গেছে, হাজব্যান্ড খেয়ে বেরিয়েও গেছে, তার ফাঁকে আমিও খেয়ে নিয়েছি। এখন এলো আমার নিজের কিছু কাজ করতে। দুর্গাপুর গিয়েছিলাম কিছুদিন আগে, তাই জিনিসপত্রগুলো আর গুছিয়ে রাখা হয়নি, তাই এখন একটু গুছিয়ে রাখছি। ব্যাগ গোছাতে গোছাতেই একটি রুমালের মধ্যে একশো টাকার নোট পেলাম। আমি নিজেই রেখেছি, তবে এখন পেয়ে একটু ভালোই হলো, মনটা একটু আনন্দ হলো, কারণ নিজের টাকা হলেও কিছুদিন পরে যদি পাওয়া যায় না, খুব ভালো লাগে। সেটা আমার কেন, সবারই আশা করি, কি তাই তো? এখন আমি এই বক্সগুলোর মধ্যে এক একটা জিনিস এক একটার মধ্যে সাজিয়ে রাখছি। এই যে বক্সগুলো দেখছেন, এগুলো কিছুদিন আগে আমার হাজব্যান্ড আমাকে এনে দিয়েছে। এগুলো হলো চকলেটের বক্স। আমার কাছে বিয়ের পর আমি একটাই বক্স নিয়ে এসেছিলাম, তারপরে এত জিনিসপত্র ছিল যেগুলো রাখার কোনো জায়গা ছিল না। তো আমার হাজব্যান্ড এই চকলেটের বক্সগুলো তার কাজের জায়গা থেকে এনে দিয়েছে। তবে এগুলোর মধ্যে জিনিসপত্র রাখতে আমার খুব সুবিধা হয়েছে। এখন দুপুর দুটো বাজে, আমি এখানে দুপুরে লাঞ্চ করছি। আগে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, কারণ এরপরে আমি একটু কাজ করব সেই জন্য। তো খাওয়া দাওয়া করেই আমি ছাদে চলে এলাম, জামা কাপড়গুলো শুকিয়ে পড়ে। খাওয়া দাওয়া করেই আমি ছাদে চলে এসেছি। দেখুন এখন কি সুন্দর একটু রোদ উঠেছে। সকালবেলার দিক কিন্তু একটু অন্ধকার অন্ধকার ভাব ছিল, কিন্তু এই বারোটার পর থেকে একটুখানি করে রোদ ওঠে, তাতেই জামা কাপড়গুলো বেশ শুকিয়ে যায়। এইটুকু রোদ উঠলেও যথেষ্ট, কিন্তু বৃষ্টি হলে পরে কিন্তু এই জামা কাপড়গুলো আবার ভিজে থেকে যায়। তো যাই হোক, যে শুকনো জামা কাপড়গুলো আমি তুলে নিলাম। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।